দেখো আবারও নিয়ে চলে এলাম তোমাদের পছন্দের হার, এটা হচ্ছে বেল্ট হার। তো দেখতে পাচ্ছ কতগুলো থাক আছে, এটা হচ্ছে বাটারফ্লাই, এখান থেকে আছে, এখান থেকে বাটারফ্লাই আছে। প্রথমে একটা ছোট্ট একটা গুটি ফুল আছে, তারপরে দেখো এই যে বাটারফ্লাই, তারপরে দেখো এত বড় একটা ফুল, তার নিচে ঝুলছে তোমার চেন চেন টাইপের, দেখেছো? এত সুন্দর একটা বেল্ট হার। দেখো তোমাদের যদি মানে একটাতেই কাভার, একটাতেই পুরো কাভার, মানে শাড়ি পরলে শাড়ি পরলেই একটা পরলেই যথেষ্ট। তোমাদের আশা করছি ডিজাইনটা খুবই পছন্দ হবে। তোমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে আমার মেসেঞ্জারে তোমাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবে। Cash on delivery, cash on delivery, তোমরা জিনিস হাতে পাবে, তারপরে তোমরা ক্যাশ পেমেন্ট করবে। তো দেখো ডিজাইনটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও। জানি না তোমরা কতটা ডিজাইনটা বুঝতে পারছো, কতটা বুঝতে পারছো দেখো। আর দেখো আমি আগেও বলেছি এটা কিন্তু সিটি গোল্ডের, এটা কিন্তু সিটি গোল্ডের। দেখো এখন যা সোনার দাম, সোনা কিন্তু আমাদের পক্ষে সোনা পরা সম্ভব নয়। তো দেখো এত সুন্দর একটা কালেকশান, এত সুন্দর একটা কালেকশান দিচ্ছি শুধুমাত্র চারশো টাকায়, শুধুমাত্র চারশো টাকায়। কিন্তু বাজারে এই চেনগুলোর দাম কিন্তু তুমি পাঁচশো থেকে সাতশো টাকার নিচে পাবে না। দেখো বাজারে কিন্তু এ এটা যদি কিনতে যাও ম্যাক্সিমাম পাঁচশো থেকে সাতশো টাকার নিচে দেবে না। আর আমি এটার দাম রেখেছি শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা, তারা কিন্তু ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হিসেবে কমেন্ট করবে। আর তোমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু কমেন্টটা করবে। আর ক্যাশ অন ডেলিভারি। দেখো তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে নাও। দেখো আরও একটা বেল্ট হার নিয়ে চলে এসেছি আমি। দেখো ডিজাইনটা শুধু দেখো, এটা কিন্তু মিনে করা, দেখতে পাচ্ছ পাকা মিনে, আমার কালার কিন্তু সহজে উঠবে না। তো দেখো পুরোটা গুটি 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 ডিজাইন রয়েছে। দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, গুটি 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 ডিজাইন রয়েছে আর থাক থাক রয়েছে। দেখো চারটে থাক রয়েছে। শাড়ি পরে এগুলো যদি পরা হয় বিয়ে বাড়িতে, মানে মানুষে কিন্তু তোমাদের তোমার থেকে চোখ সরাতেই পারবে না। দেখো এত সুন্দর একটা লুক যাচ্ছে। আশা করছি তোমাদের ডিজাইনটা খুবই পছন্দ হবে। আশা করছি তোমাদের ডিজাইনটা কিন্তু খুবই পছন্দ হবে। দেখো ফ্লাওয়ার্সগুলো শুধু দেখো আর কালারটা শুধু দেখো, কত সুন্দর কালার কালার দেখতে পাচ্ছ? তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তো ঝটপট বুক করে ফেলো, দেরি না করে।
Cash on delivery, cash on delivery. আমি বলবো না আগে তোমরা পেমেন্ট করো, কারণ অনেকেরই ঠকার ভয় আছে যে আমি আগে পেমেন্ট করে দেবো, পরে যদি আমাকে জিনিসটা না পাঠায় তখন কি হবে, আমার টাকাটা মার যাবে কি না। এরকম কোনো ব্যাপার নয়। তোমরা ক্যাশ অন ডেলিভারি, তোমাদের হাতে জিনিস পৌঁছাবে, তারপরে তোমরা পেমেন্ট করবে। তো দেখো এত সুন্দর একটা বেল্ট হার যাচ্ছে শুধুমাত্র চারশো টাকায়। দেখো এই কালেকশানটা যাচ্ছে ফোর ফিফটি, সাড়ে চারশো টাকায়। এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা বেল্ট হার, এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। দেখো চারশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা বেল্ট হার যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তোমরা দেরি না করে ঝটপট বুক করে ফেলো। আরও একটা বেল্ট হারের ডিজাইন নিয়ে চলে আসলাম, দেখো আরও একটা বেল্ট হারের ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখো অসাধারণ ডিজাইনটা, আর কালার দেখো, সহজেই কিন্তু কালার চড়বে না। আমি আগেও বলেছি এটা কিন্তু সিটি গোল্ডের, সিটি গোল্ডের বেল্ট হার। দেখতে পাচ্ছ থাক থাক টাইপের শাড়ি পরে এগুলো যদি পরা হয় এগুলো কিন্তু অসাধারণ লাগবে। তোমাদের আশা করছি ডিজাইনটা খুবই পছন্দ। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা। তোমাদের যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা। দেখো বড় বড় দুটো ফুল রয়েছে, আর এখানে একটা ডিজাইন রয়েছে ময়ূরের পালকের ডিজাইন। আর এটা দেখো, জাস্ট দেখো ফুল, ফুলগুলো দেখো শুধু, মানে এত সুন্দর একটা কালেকশান যাচ্ছে শুধুমাত্র চারশো টাকায়, শুধুমাত্র চারশো টাকায়। এতগুলো চেন ঝুলছে, দেখতে পাচ্ছ এতগুলো চেন ঝুলছে। তো তোমরা দেরি না করে ঝটপট বুক করে ফেলো। আর তোমাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা, তাদেরকে বলবো কমেন্ট বক্সে কমেন্ট করতে।